আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে দেখলাম যে মুজিব বন্দনা, অনেক মানুষ শেখ মুজিবের প্রতি তার আত্মার মাগফিরাত কামনা করছেন এবং তার যে সে যে নিহত হয়েছে এটা নিয়ে মানুষ খুব দুঃখ প্রকাশ করছে অনেকে। এটা করা যেতে পারে, এটা আমি খারাপ কিছু দেখি না। কিন্তু বিষয় হচ্ছে যে বাবার যে কৃতজ্ঞতা সেটা প্রকাশ করতে যায় অপচয় করা যাবে না। আমরা যদি দেখি অপচয়ের যে হিসাবটা, মুজিব জন্ম শতবার্ষিকী এটা পালন করতে যায় চোদ্দোশো কোটি টাকা খরচ হয়েছে। এখন এই চোদ্দোশো কোটি টাকা যদি খরচ না করে এবং আরও এর সাথে যুক্ত করি, পদ্মা সেতুতে দুইটা মূর্তি বসাইতে লাগছে একশো সাতাশ কোটি টাকা। মানে এটা তো বাজেট, বাজেটের পরে হইল যে আপনার লুটপাট, সেটা তো ভিন্ন হিসাব। এটা তো প্রতি ধাপে ধাপে যার যার পাওনা সে বুঝে নিছে। এখন বাবাকে কৃতজ্ঞতা জানাইতে যায় যদি আমরা অতিরিক্ত অর্থ অপচয় না করি, সেই অর্থগুলি কিন্তু আমার যে রাষ্ট্রের খেটে খাওয়া মানুষ আছে বা যে খাইতে পায় না, পথ শিশু আছে, তার পিছনে খরচ করা যেতে পারে। আজকে আমি এখানে আছি এই ইউরোপে, ইটালিতে, আমি যদি আল্লাহ না করুক আমার মাথার উপর যদি গাছের ডাইল ভাঙে ভেঙে পড়ে বা আমি যদি অসুস্থ হয়ে যাই, আমাকে সাথে সাথে অ্যাম্বুলেন্সে নিয়ে নিকটবর্তী হসপিটালে নিবে। সেখানে যদি আমাকে না হয়, হসপিটালের হেলিপ্যাড আছে, সেই হেলিপ্যাড দিয়ে আমাকে অন্য কোনো শহরে, হয়তোবা রোমে বা মিলান, বড় বড় শহরে আমাকে চিকিৎসার জন্য নিয়ে যাবে এবং এইটার জন্য আমাকে এক পয়সা খরচ করতে হবে না। এখন আমাদের দেশে এখন আমরা যদি বলি যে ভাই আপনি ইউরোপে আছেন তাই বলে বাংলাদেশে ইউরোপের মতো হবে, এটা কেন আশা করেন? এটা আশা করাটা কি যৌক্তিক? আমি মনে করি যৌক্তিক। আমাদের রাষ্ট্রীয় জীবনে যদি মানি ম্যানেজমেন্ট, আমরা বাঙালি মুসলমানরা কিন্তু ব্যক্তি জীবনে কিন্তু আমরা বেশ মিতব্যয়ী এবং মিতব্যয়ী হওয়া উচিত। ইসলামে আপনাকে অর্থ অপচয় করতে নিষেধ করে। আমরা এখানে যারা অর্থ উপার্জন করি, এই অর্থ উপার্জন করে আমরা একটা বাড়িতে বিল্ডিং করি, আমরা আত্মীয় স্বজনকে হেল্প করি, খুবই ভালো কাজ। কিন্তু আমাদের যে রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্র জীবনে কিন্তু আমরা মানি ম্যানেজমেন্টে অনেক দুর্বল। রাষ্ট্রীয় জীবনে আমাদের যে টাকা পয়সা খরচ হয় এখানে কিন্তু কোনো হিসাব নাই। এই যে চোদ্দোশো কোটি টাকা, এই চোদ্দোশো কোটি টাকা দিয়ে আমি দেখছি বাংলাদেশে যখন ছিলাম, বিশেষ করে এই যে দুই হাজার আঠারো উনিশের দিকে, বড় বড় মনিটরে আপনার শেখ মুজিবুরের জন্মের কয় মিনিট বাকি আছে, কয়দিন বাকি আছে, এগুলো কিন্তু দেখানো হয়েছে। এবং এখানে যে অনেক রকম অপচয়, তার জন্য সিনেমা বানানো, তারপরে আরও বিভিন্ন রকম পোস্টার, লিফলেট, এত কিছুতে যে অপচয় করা হয়েছে, এই অর্থ থেকে যদি কিছু অর্থ, পুরোটা অর্থই যদি বাঁচায়া যদি একটা অত্যাধুনিক মেডিকেল হসপিটাল বানানো হইতো এক হাজার কোটি টাকা দিয়া, অনেকগুলি মানুষ সেখানে চিকিৎসা নিতে পারতো। তারপরে দেখেন অত্যাধুনিক যদি বিমান কিনা হইতো, এই যে যুদ্ধ বিমান বাংলাদেশে, এই যে মাইলস্টোন স্কুলের উপরে যে বিমান বিধ্বস্ত হয়ে যে বাচ্চারা মারা গেল, আমার আপনার সন্তান, এইটা এটা কিন্তু হইতো না যদি বিমান ভালো থাকতো। এর আগেও কিন্তু বিমান বিধ্বস্ত হয়েছে এবং যারা মারা গেছে মাইলস্টোন স্কুলে, এরা কিন্তু কেউই গরিব না, সবাই ধনির দুলাল। কাজেই রাষ্ট্র যদি আপনার ঠিক মতো না চলে, রাষ্ট্রের ব্যাপারে যদি আমরা উদাসীন হই, তাহলে কিন্তু এই এই বিষয়গুলো থেকে আমরা কিন্তু বের হইতে পারবো না। আজকে আপনার আরেকজনের সন্তান মারা গেছে, কালকে আমার সন্তানও মারা যেতে পারে। তো যেটা বলছিলাম যে রাষ্ট্রের অর্থ খরচের ক্ষেত্রে যদি আমরা মিতব্যয়ী না হই বা এই ব্যাপারগুলো আসলে হয়েছে কি, আমাদের দেশে এগুলি আপনার জমিদারি যে প্রথা ছিল, জমিদারি প্রথায় ব্রিটিশ আমলে যে জমিদার বা রাষ্ট্রের মালিক যা মন চায় তাই করতে পারবে, জনগণ এগুলি নিয়ে খুব একটা মাথা ঘামাইতে পারবে না। ওই সিলসিলা, ওই ধারাবাহিকতা কিন্তু এখনও চলমান আমাদের দেশে। তারপর আপনি দেখেন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর পৃথিবীর বিভিন্ন দেশে, আপনার আমেরিকাতে আছে জন এফ, ইংল্যান্ডে আছে জন এফ কেনেডি বিমানবন্দর, রোম ফিম ফিউমিসিনো, হ্যাঁ, তারপরে এই যে লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর, এগুলি স্বাভাবিক ব্যাপার। পৃথিবীর বিভিন্ন বিখ্যাত ব্যক্তির নামে বিভিন্ন বিমানবন্দর হয়। কিন্তু বাংলাদেশের ইতিহাসে যেটা হয়েছে যে শেখ হাসিনা জিয়ার নাম বাদ দিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে নামে দিছে, এটা তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে দেওয়া, এটা একটা বাহানা। এখানে প্রায় বারোশো কোটি টাকা খরচ হয়েছে। তো এই যে বারোশো কোটি টাকা খরচ হইল দেশের, এইটা তো আমার আপনার টাকা। আমরা মনে করি যে দেশের টাকা যেটা, এটা মনে হয় আমার টাকা না, দেশের টাকা সবই সরকারের টাকা, যে ক্ষমতা থাকবে তারই টাকা। এই বারোশো কোটি টাকা দিয়ে কিন্তু আপনার একটা রানওয়ে বানানো যেত, বা বিমানের অত্যাধুনিক ব্যবস্থাপনায় বিমান কেনা যেত। বারোশো কোটি টাকা দিয়ে দুইটা বিমান, ভালো বিমান কেনা যেত। ফলে এই যে রাষ্ট্রের অব্যবস্থাপনা, এর কারণেই কিন্তু আমার দেশের মানুষ না খায় মারা যেতেছে। আমরা যখন রাস্তায় বাসে উঠি, লোকাল বাস, বাসের পিছন দিকটা যে ঝাঁকি দেয়, একবার ঝাঁকি দিলে ড্রাইভার মাথা যায় উপরে লাগে, আবার নিচে আইসা নামে। কারণ হলো বাসটা ফিটনেস নাই এবং এটা দেখারও কেউ নাই। তো এই যে রাষ্ট্রীয় জীবনে যে দুর্ভোগ, এটা কিন্তু আমি আপনি টাকা পাঠায় শেষ করতে পারবো। আরেক টাকা পাঠানোর বিষয়ে আসি। প্রতি বছর আমি দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত ডাটাবেস দেখছি, প্রতি বছর এভারেজ যদি আমি ধরি, প্রবাসীরা প্রায় বিশ মিলিয়ন, বিশ বিলিয়ন ডলার পাঠাইছে বাংলাদেশে। এবং মজার ব্যাপার হইল প্রতি বছর আবার কাছাকাছি টাকা কিন্তু আবার বিদেশে চলে গেছে, অর্থাৎ প্রায় ষোলো সতেরো বিলিয়ন ডলার কিন্তু বিদেশে গেছে। কেন গেছে? ধরেন আমাদের দেশের এমপি মন্ত্রীরা তাদের সন্তানদের পড়াশোনা করার জন্য খরচ পাঠাইছে হুন্ডিতে। আপনি বাংলাদেশের যে এমপি মন্ত্রীরা আছে, আপনি দেখবেন যে এর নাইনটি ফাইভ পার্সেন্টের বাচ্চা কাচ্চা বাইরে পড়াশোনা করে। তারপরে ধরেন আপনি এই যে ওনারা বাড়ি কিনছে কানাডাতে বা ইউএসএতে বা ইউকেতে, এক একটা বাড়ি কিনতে গেলে আপনার মিলিয়ন ডলার লাগে। নর্মাল ছোটোখাটো বাড়ি কিনতে গেলে, আমার এক বন্ধু আমেরিকাতে থাকে, আমরা ছোটোবেলা একসাথে পড়াশোনা করছি, ও বললো যে বন্ধু আমি বাড়ি কিনছি নিউ ইয়র্কে, প্রায় আমার দেড় মিলিয়ন ডলার লাগছে। তো এমপি মন্ত্রীরা যে বাড়ি কিনে ওগুলি তো বাংলো বাড়ির মতো, একবারে রাজপ্রাসাদের মতো। ওইগুলিতে এক একটা বাড়িতে আপনি পঞ্চাশ মিলিয়ন ডলার, একশো মিলিয়ন ডলার খরচ করার মতো কিন্তু ওগুলির দাম আছে। তাহলে আপনি অল্প দুই আট দশটা বাড়ি কিনলে কত টাকা খরচ হইতেছে। তো ওনারা কিন্তু এভাবে টাকাগুলো পাঠাই দিতেছেন। কাজেই আমার বলার উদ্দেশ্য হইলো, আমি যে রাজনৈতিক বিষয়ে আলাপ করতেছি যে আমাদের দেশে যে চোদ্দোশো মানুষ জীবন দিছে, তো এই যে তারা আমাদেরকে একটা অধিকার আদায়ের যে একটা আন্দোলন, এটার মধ্যে তারা যে আমাদেরকে যে ট্র্যাকে নিয়ে গেছে, আমি আমরা আমি মনে করি আমরা যদি সচেতন থাকি তাইলে আমরা হয়তোবা আমাদের দেশের মানুষের জীবনযাত্রা আমরা একটা উন্নত জায়গায় দেখতে পারবো। কিন্তু এটা আমাদেরকে, আমাদের দেশে যেটা হয়েছে, আমাদের দেশের ইতিহাস যদি আমরা দেখি, সেই ব্রিটিশ আমল থেকেই কিন্তু আমাদের দেশে মানুষ সংগ্রাম করে আসছে। কিন্তু আমরা সংগ্রাম করছি, করার পরে আমরা কারো না কারো উপরে আস্থা রাখছি। তো আস্থা রাখার ফলে বাপের উপরে আস্থা রাখছি, দেখি যে বাপ ভালো না। শেখ মুজিবের উপরে আমরা আস্থা রাখছি, সে জাতির সাথে আপনার বেইমানি করছে। এখন আমরা ইউনূস সাহেবের উপরে আস্থা রাখছি, আমরা মনে করছি যে একটা জালেম হটাইলে, পাকিস্তানিদেরকে আমরা হটাই দিছি, এখন আমাদের ইনসাফ হবে। ইনসাফ কিন্তু আসে নাই, আমাদের জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসে নাই। ইউনূস সাহেবের দায়িত্ব দেওয়া হয়েছে, ইউনূস সাহেবের উপরে আমরা আস্থা রাখি না, কিন্তু রাখতে হয়েছে। সে কি করছে, সে এই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দিয়েছে একজন মহিলা গৃহিণী, সে কিছুই বোঝে না, স্বাস্থ্যের ব্যাপারে তার কোনো এলেম নাই। তারপরে বিভিন্ন জায়গায় সে তার খাতিরের লোক বসায় দিছে। এবং দুঃখজনক বিষয় হলো, আমি একটা ভিডিও দেখতেছিলাম, একজন শহীদ, শহীদের নাম মনে হয় যে ইব্রাহিম বা এরকম, ছয় বছরের শিশু, সে তার সন্তানের একটা পতাকা নিয়ে আসছে যে আমার সন্তান ছয় বছরের বাচ্চা, সে দেশপ্রেমিক ছিল, সে জুলাই আন্দোলনে মারা গেছে, সে তার নিজের হাতে অল্প কিছুদিন স্কুলে পড়ছে, নিজের হাতে একটা বাংলাদেশের পতাকা আর্ট করছে, এর মানে হইল সে দেশকে ভালোবাসে। তো সেই বাচ্চার স্লোগান ছিল যে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব কোন ঘোড়ার ডিম। তো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এ এটা আমাদের একটা ধর্মীয় ব্যাপার, সেটাতে আমি যাচ্ছি না। তো এই যে বিষয় হলো যে আমাদের দেশে যে ইনসাফ প্রতিষ্ঠা হওয়া এবং দেশের ব্যাপারে এক একটা আন্দোলন সংগ্রামের পরে যে আমরা আবার মনে করি সব কিছু ঠিক হয়ে গেছে, আমরা কারোর উপরে আস্থা রাখি, কেউর উপরে দায়িত্ব দিয়ে দিই, এটা করা যাবে না। দেশের ব্যাপারে আমাদের দৃষ্টি সবসময় সজাগ রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, তিনি কিন্তু মাতৃভূমিকে ভালোবাসতেন। এর প্রমাণ হইল যখন মক্কা থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে জুলুম করে, উনি কিন্তু মদিনায় গেছেন। মদিনায় যায়া দশম হিজরিতে কিন্তু আবার বিজয়ের বেশে মদি মক্কায় ফিরে আসছেন। তো নিজের মাতৃভূমিকে তিনি কিন্তু রক্ষা করছেন শিরক থেকে, জুলুম থেকে রক্ষা করছেন। কাজেই দেশকে ভালোবাসতে হবে। আমরা দেশের জন্য টাকা পয়সা পাঠাইতেছি, এর সাথে সাথে আমাদেরকে এই খবর রাখতে হবে যে আমাদের টাকা পয়সা কোথায় যাইতেছে, আমার টাকা দিয়ে কি আমার মা বাবা আত্মীয় স্বজন দেশের মানুষের চিকিৎসা, দেশের মানুষের জীবনের নিরাপত্তায় ব্যবহার হইতেছে, নাকি কারো বিলাসিতায়, কারো ব্যক্তি স্বার্থে ব্যবহার হইতেছে, এটার ব্যাপারে আমাদেরকে সজাগ রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন।